এবার যে খবরের দিকে নজর রাখবো, ইংরেজির বর্ষবরণের দিনে সন্ধ্যায় আলিপুরদুয়ার জেলার অসম সীমানাবর্তী বারবিশা দক্ষিণ রামপুর এলাকার বটতলায় কাঁঠাল গাছের মগ ডালে একটি বিরাট আকারের লেপার্ড দেখা যায় লেপার্ড দেখা যায় যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এবিএসকে নিউজে, স্পষ্টত সেই ছবি লেপার্ড, লেপার্ডের আতঙ্ক আলিপুরদুয়ারে। ইতিমধ্যে এই ঘটনায় শোরগোল পড়েছে গোটা এলাকায়। সরাসরি যেমনটা আমরা জানতে পারছি, ঘটনায় আতঙ্ক ছড়ানোর পরেই জানা গিয়েছে এদিন প্রথম বিকেলবেলা প্রণয় ঘোষের বাড়ির কাঁঠাল গাছের ওপরে লেপার্ডটিকে বসে থাকতে দেখা যায়। এরপরেই খবর দেওয়া হয় বন দপ্তরে। তড়িঘড়ি নির্ধারিত স্থানে উপস্থিত হয়ে সেই লেপার্ডটির গতিবিধির ওপর নজর রাখে বন দপ্তর। সন্ধ্যা পেরিয়ে রাত হলেও সেই গাছের মগডালেই বসে থাকে লেপার্ডটি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ওই এলাকার এক মহিলা বাড়ির ছাদে শুকোতে দেওয়া কাপড় তুলতে গিয়ে কাঁঠাল গাছের ওপর পাখিদের অতিরিক্ত আওয়াজ শুনে গাছের দিকে খেয়াল করে দেখেন লেপার্ডটি বসে রয়েছে। খবর পেয়ে ভলকা রেঞ্জের রেঞ্জ অফিসার প্রভাত বর্মন ঘটনাস্থলে পৌঁছন এবং বনকর্মীদের নজরদারিতে লেপার্ডটিকে নিরাপদে উদ্ধার করার চেষ্টা চলছে, এমনটাই আমরা জানতে পারছি। পরবর্তী সময় উপস্থিত হয়ে উপস্থিত হয় এডিএফ এবং সায়ক দত্ত সহ অন্যান্য বনকর্মীরা। উল্লেখ্য, এদিন লেপার্ড দেখতে প্রচুর কৌতূহলী মানুষ বটতলার সেই এলাকায় ভিড় জমান। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এবিএসকে নিউজে, ভয়ঙ্কর ছবি, লেপার্ড একেবারে মগডালে, ঘটনায় শোরগোল ইতিমধ্যেই এলাকায়। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ফোন কলে অমল বর্মন। অমল, কার্যত লেপার্ড আতঙ্ক আলিপুরদুয়ারে এবং শোরগোল পড়েছে গোটা এলাকায়। এই মুহূর্তে বন দপ্তরের পক্ষ থেকে ঠিক কি কি স্টেপ নেওয়া হয়েছে, কি কি পদক্ষেপ করা হয়েছে?
দেখো অঞ্জন দা, ইংরেজি নববর্ষের পয়লা দিনে কিন্তু কুমারগ্রাম ব্লকের বারোবিশার দক্ষিণ রামপুর বটতলা এলাকায় এক ব্যক্তির বাড়ির পিছনে কাঁঠাল গাছের বকডালে কিন্তু বিশাল আকারে একটা লেপার্ড দেখা যায়। ঘটনাকে ঘিরে কিন্তু এলাকা জুড়ে বিশেষ একটা আতঙ্ক ছড়ায়। যেটা জানতে পারা গেছে, প্রণয় ঘোষ নামে এক ব্যক্তির বাড়ির কাঁঠাল গাছের উপর লেপার্ডটি বসে থাকতে দেখা যায়। প্রথমে এক মহিলা বাড়িতে বাড়ির ছাদে শুকাতে দেওয়া কাপড় তুলতে গিয়ে কিন্তু তিনি লক্ষ্য করেন যে গাছের মগডালে বসে রয়েছে সেই লেপার্ড। এরপরে খবর দেওয়া হয় বন বিভাগে। বন বিভাগের ভলকা রেঞ্জের বনকর্মীরা সহ প্রভাত কুমার বর্মন রেঞ্জার, এছাড়াও মোবাইল ভ্যানের বনকর্মীরা সহ কিন্তু তড়িঘড়ি সেই স্থানে উপস্থিত হয়। এছাড়াও উপস্থিত হয় এডিএফ ও সাহেব দত্ত সহ বিশাল বনকর্মী বনকর্মীরা। দীর্ঘক্ষণে সেই লেপার্ডটির কিন্তু গতিবিধির উপর নজর রাখা হয়।
হুম
সন্ধ্যা পেরিয়ে রাত হলেও কিন্তু গাছের মুখডালেই বসে থাকে লেপার্ডটি। তবে কিন্তু স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই এলাকায় এখনো পর্যন্ত কোনোদিন বাঘ বা লেপার্ডের দেখা যায়নি। তবে অনেকেই এই বিষয়ে কিন্তু আতঙ্ক রয়েছে। তবে কিন্তু পরবর্তী সময় গভীর রাত্রে লেপার্ডটিকে গাছের মুখডালে ঘুমপাড়ানি গুলি করে নিরাপদে উদ্ধার করে খাঁচায় বন্দি করে নিয়ে যাওয়া হয়। এবং তবে তবে কিন্তু এদিন এই এদিকে লেপার্ড যেমন দেখতে অনেকে ভিড় জমান, তবে কিন্তু ভয়েও কিন্তু অনেকে রয়েছেন।
হুম হুম
অঞ্জন দা।
বেশ, অনেক ধন্যবাদ অমল সঙ্গে থাকার জন্য। ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এবিএসকে নিউজে, বন দপ্তরের পক্ষ থেকে চেষ্টা চলেছে, ঘটনার শোরগোল পড়েছে ইতিমধ্যে এলাকায়। আলিপুরদুয়ারে লেপার্ড আতঙ্ক।
না, আমি দেখলাম যে জামা কাপড় আনতে গেলাম, তখন দেখি খুব একদম মানে পাখির আওয়াজ। পাখির আওয়াজটা লক্ষ্য করতেই দেখি কি যে একটা বিরাট বড় লেজ নড়ছে। তখন আমি না বুঝতে পেরে পাশে একটা দাদা ছিল, তাকে ডাকলাম। তো সে এসে দেখে যে বিরাট বড় বাঘ, এবং তখনই সব লোকজন জড়ো হয়ে যায়।
বউটা দেখছে কাপড় লাগতে, ও লেঙ্গুর লড়াইতাছে, লেঙ্গুর লড়াইতে চাইছে, ওর দিকে তাকাইতাছে। পর স্বামীরে ডাক দিল, দেহ তো এটা কি? পর স্বামী দেখে দে ভাগ। পরে ও স্বামী পরে যে জায়গায় জায়গায় সবারই ফোনে ফোনে কইয়া দিল, ফরেস্ট ডিপার্টমেন্টের খবর দিল, সবাই আইলো, ঠিকই দেখে বাঘ। এই বাঘ বাঘেই এখনই আছে, দুইটা আড়াইটা থেকে খুঁজ হইছে এটা।
কি মনে হচ্ছে?
এইখানে প্রণয় মাস্টারের বাড়ির পিছনে বাঘ কাঁঠাল গাছের এখানে শুয়ে রয়েছে, চিপার মধ্যে শুয়ে রয়েছে এই পিছনে।
কোথায় শুয়ে রয়েছে? বাঘ?
এই মোটামুটি তিনটা সাড়ে তিনটার সময় দেখলাম বিকালবেলা।
বিকালবেলা? তারপরে
তারপরে ওখানে শুয়ে রয়েছে, এখনও আছে।
এখনো আছে? এখন তো রাত হয়ে গেল।
হ্যাঁ, রাত হয়ে গেছে, ওখানে শুয়ে রয়েছে এখন।